হাটহাজারীর ঐতিহ্যবাহী সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংগঠন জাগৃতির নবনির্বাচিত কার্যকরী কমিটির শপথ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার তেসরা জানুয়ারি সন্ধ্যায় জাগৃতির স্থায়ী কার্যালয়ে আহ্বায়ক আসলাম মোর্শেদের সভাপতিত্বে এই অনুষ্ঠান সম্পন্ন হয়।
স্বাগত বক্তব্য আরম্ভে গভীর শ্রদ্ধার সাথে
যুগ্ম আহ্বায়ক শাহিদুল আজমের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা এ বি এম মশিউজ্জামান।
জাগৃতির, সেক্ষেত্রে আমি তাদেরকে
অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার ও হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জসিমউদ্দিন।
আর যারা আহ্বায়ক কমিটি আসছেন
এ সময় বক্তব্য রাখেন নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ উসমান, সাধারণ সম্পাদক সোহেল রানা, প্রতিষ্ঠাকালীন সদস্য ও সাবেক সাধারণ সম্পাদক আহমদ ইউসুফ হারুন, প্রতিষ্ঠাকালীন সদস্য ও সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার কামাল, সাবেক সভাপতি মোহাম্মদ জাফর আলম, মোহাম্মদ লোকমান চৌধুরী, ইফতেখার মোহাম্মদ আলমগীর, সাবেক সাধারণ সম্পাদক কফিল উদ্দিন মুন্না, ডাক্তার আবু তৈয়ব, আহ্বায়ক কমিটির সদস্য মহিউদ্দিন কাশেম, এম এ মান্নান, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ আরিফুর রহমান, মোহাম্মদ রাশেদ প্রমুখ।
এটা দেখছি ছোট্ট একটা
এ সময় জাগৃতির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ, সাধারণ সদস্যবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
পারে আপনাদের সাথে একটা জেনারেশনের একটা গ্যাপ হতে পারে, মনস্তাত্ত্বিক একটা গ্যাপ।
এদিকে এ সময় জাগৃতির পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
লং টাইম ইনভেস্টমেন্ট হবে। যেমন আমরা আজকে শীতকালে আমরা কম্বল বিতরণ জাগৃতি ক্লাবের পক্ষ থেকে আমরা করতে করতেছি। সেক্ষেত্রে আমাদের যদি আমরা এরকম যদি আমরা দক্ষতামূলক যদি কোনো প্রশিক্ষণ আয়োজন করতে পারি ইয়ং জেনারেশনের জন্য, তাহলে আমার মনে হয় সেটি আরও বেশি ফলপ্রসূ হবে। আর সর্বোপরি নতুন কমিটির প্রতি শুভকামনা ও নিরন্তর শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
উপস্থিত নেই, তিনি সাতশো পঞ্চাশ পিস কম্বল দিয়েছেন, তার সম্পর্কে একটু কথা বলতে হয়। তিনি যেহেতু অসুস্থ এবং তার অসুস্থের ধরনটা প্যাটার্নটা ভালো না, তিনি আমরা ষোলোই ডিসেম্বরে একটা প্রোগ্রাম এসেছিলেন, আমরা অনুরোধ করার সাথে সাথে তিনি প্রায় তিন লক্ষ টাকার এখানে একটা উনি তাৎক্ষণিকভাবে আমাদেরকে দিয়েছেন। আমরা কিছু কম্বল বিতরণ করেছি গতকাল আর আজকে, এবং নতুন কার্যকরী সংসদ যাতে এসে শীতবস্ত্র কিছু বিতরণ করতে পারে, আহ্বায়ক কমিটির উপহার হিসাবে নতুন কার্যকরী সংসদকে আমি দুইশো পঞ্চাশটা কম্বল তাদের জন্য আমি রেখে দিয়েছি বরাদ্দ, যাতে তারা দিতে পারে।
আর যারা আহ্বায়ক কমিটি আসছেন আসলে ওনারা নিঃসন্দেহে কিন্তু দক্ষ। আমি অনেক কাজ করেছি, অনেক নির্বাচন করেছি, অনেক সামাজিক প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত ছিলাম, একটা প্রতিষ্ঠান আমি চালাচ্ছি। তো আমি বুঝি আসলে এই সমস্ত একটা কর্মযোগ্য সম্পাদন করা কিন্তু পূর্বের অভিজ্ঞতা প্রয়োজন। যা অভিজ্ঞতা দরকার তা সে আরও ভালো অভিজ্ঞতা কিন্তু বর্তমান কার্য আহ্বায়ক কমিটি রয়েছে। ওনারা আমাকে একেবারে রেডি করে দিয়েছেন।
অনুরূপভাবে আজকে আমি জাগৃতির সভাপতি নির্বাচিত হয়েছি, কিন্তু সত্যিকার অর্থে আজকে থেকে দুই মাস আগেও আমি স্বপ্ন দেখিনি আমি জাগৃতির সভাপতি পদে পদপ্রার্থী হব। কিন্তু সুখকর বিষয় এই যে আমার যে উদ্যমী সদস্যবৃন্দ আমার সাথে চলাফেরা করে, তাদের অনেকেই আমাকে খুব আগ্রহ করে খুব অন্তরের অন্তরস্থল থেকে চেয়েছে জাগৃতির সভাপতি পদে আমি আসলে জাগৃতি হয়তো আমার কাছ থেকে যে সার্ভিস পাবে সেই সার্ভিস জাগৃতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
একটা হলো যে আমাদের সিনিয়রদের বক্তব্য একটা জিনিস খুব উঠে এসেছে। প্রথমে আমাদের আহ্বায়কের বক্তব্য আমি বলবো, আমাদের মধ্যে একটা জেনারেশন গ্যাপ হওয়ার সম্ভাবনা আছে। আমি সেটার জন্য সিনিয়রদেরকে আমাদের দিকে ওনাদের প্রসারিত হাতটা এগিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাবো।